প্রশ্ন, সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল। কে কোন মুহূর্তে জননীর পদ অধিকার করে বসল কেন? উত্তর, সেই মুহূর্তে সে জননীর পদ। এখানে পোস্টমাস্টার গল্পে রতনের কথা বলা হয়েছে। যে সময় পোস্টমাস্টারের কাছে রতনের পড়তে বসবার কথা, সেই সময় পোস্টমাস্টার খাটিয়ায় শুয়ে আছেন দেখে রতন ফিরে আসিল। পোস্টমাস্টার তাকে বলেন, শরীরটা ভালো বোধ হচ্ছে না, দেখতো আমার কপালে হাত দিয়ে। রতন কপালে হাত দিয়ে বুঝতে পারে দাদাবাবুর সেবায় ভর্তি হয়ে যায়। রতন মেয়ে, মাতৃসুলভ স্নেহে মমতার হৃদয়টি তার ছিল। তাছাড়া এতদিন দাদাবাবুর সান্নিধ্যে যেটুকু স্নেহ ভালোবাসা পেয়ে এসেছে, তাতে দাদাবাবুকে নিজের ভরসাস্থল মনে করেছে। সেই জন্যই নির্বান্ধব দাদাবাবুকে সুস্থ করে তোলাটা তার নিজের প্রয়োজনে ও জরুরি মনে হয়েছে। দায়িত্বশীল আপনজনের মতোই বৈদ্য ডেকে নিয়ে এসেছে, সময় মতো ওষুধ খাইয়েছে, আর সেবার ফাঁকে ফাঁকে বারবার জিজ্ঞাসা করেছে আর সেবার ফাঁকে ফাঁকে বারবার জিজ্ঞাসা করেছে, হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি?